আসসালামু আলাইকুম viewers, Kamrul Traveler seven nine আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে ঈদের ছুটিতে ঢাকা কেমন ফাঁকা থাকে তা দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। ঈদের ছুটিতে ঢাকার অবস্থা কীরকম হয় এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আমি এখন আছি ছয় নম্বর সেক্টরে। আজ দশ ছয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আপনারা দেখুন এই সেক্টরের ভিতরে কোনো যানজট বা লোক সমাগম একদমই অল্প। আমি এখন আছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। এখানেও একই অবস্থা। আপনারা দেখুন মেন রোডে গাড়ি খুবই অল্প, জনসমাগমও একদম হাতে গোনা কয়েকজনকে দেখা যাচ্ছে। বিএনএস সেন্টার, আমি বিএনএস সেন্টারের দিকে এগুচ্ছি হেঁটে হেঁটে আপনাদেরকে দৃশ্যটাগুলি দেখানোর জন্যে। বিএনএস সেন্টারের অপোজিটেই আমি আছি, অপোজিট থেকে ভিডিও ফুটেজ নিচ্ছি। দেখুন চারপাশটা একদমই ফাঁকা। আমি আপনাদেরকে বিএনএস এর ওভারব্রিজ থেকে দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করছি। দেখুন কত ভালো লাগছে এই দৃশ্যগুলি দেখতে। ঈদের সময় ঈদের ছুটিতে এরকমই ফাঁকা থাকে ঢাকা। আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেখানে পাঁচ মিনিট সময় লাগে সেখানে অন্য দিন দেখা যায় এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায়। কিন্তু ঈদের ছুটির সময় আমরা অনায়াসে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। দেখুন যানজট নেই, লোকজন নেই, একদম ফাঁকা এবং রাস্তায় গাড়ি ঘোড়াও অনেক কম। আমি এখন যাচ্ছি মাস্কট প্লাজার দিকে। এটা ঢাকা ময়মনসিংহ মেইন রোড।
এই রুটটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন চারিদিকে ফাঁকা। আমি সোনারগাঁ জনপথ রোডে এখন আছি। সোনারগাঁ জনপথ রোড থেকে আমি মাস্কট প্লাজা নর্থ টাওয়ারের দিকে যাচ্ছি। দেখুন এখানে একটা রিক্সার জাম লেগেই থাকে সবসময়, আজকে দেখুন একদম ফাঁকা। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে Kamrul Traveler seven নাইনের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।